প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পাট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো। শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পাট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো। শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পাট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো। শফিক এবং শ্রাবণী।
শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘোরি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘড়ি পার্ট টু। বন্ধুরা, এক ঘড়ি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘড়ি পার্ট টু। বন্ধুরা, এক ঘড়ি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পার্ট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পার্ট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পার্ট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী।
শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘড়ি পার্ট টু। বন্ধুরা, এক ঘড়ি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘড়ি পার্ট টু। বন্ধুরা, এক ঘড়ি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পার্ট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পার্ট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পার্ট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী।
শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘড়ি পার্ট টু। বন্ধুরা, এক ঘড়ি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘড়ি পার্ট টু। বন্ধুরা, এক ঘড়ি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পার্ট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পার্ট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পার্ট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী।
শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘড়ি পার্ট টু। বন্ধুরা, এক ঘড়ি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘড়ি পার্ট টু। বন্ধুরা, এক ঘড়ি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি পার্ট, এক ঘোরি পার্ট টু। বন্ধুরা, এক ঘোরি পার্ট টুতে যা হতে চলেছে, যারা পার্ট ওয়ানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, শফিক এবং শ্রাবণী। শ্রাবণী শফিকের স্ত্রী, কিন্তু তার সাথেই কথা বলে না, এক ঘড়ি করে দিয়েছে। শফিক থাকে চেয়ারম্যান গ্রামের, সে যে যা দোষ করে তাতে একটাই ই দেয় যে তুমি এক ঘরে, তোমার সাথে কেউ কথা বলবে না, পাড়ার সবাইকে বলে দেয়। ওই করতে করতে লাস্টে দেখা গেছে যে শফিক নিজেই এক ঘরে হয়ে গেছে। কেউ বাড়িতে শফিকের মেয়ের, নিজের মেয়ের বিয়ে থাকে তখন কেউ আসে না, তখন বিয়ে দিতে পারবে কি না সেরকম একটা ব্যাপার চলে আসে। যাই হোক, বেশি কথা বলবো না, এবার নিজেরাই দেখে নাও পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে এগিয়ে যাই আমরা পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে একটা কথা বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শেষে পেয়ে যাবেন পার্ট টু এর লিঙ্ক। চলো তাহলে দেখা যাক।